যদি আপনার কাছে এই প্রকারের মেসেজ এসে থাকে তাহলে আপনি এখনই সাবধান হয়ে যান, কারণ আপনার আধার কার্ড কিন্তু বাতিল হতে চলেছে বা নিষ্ক্রিয় হতে চলেছে। অনেকের কাছে এ ধরনের মেসেজ এসে পৌঁছচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন কিছুদিন আগেই বহু মানুষের আধার কার্ড বাতিলের চিঠি এসেছিল। আপনারা হয়তো অনেকেই খবরে শুনেছেন বা পেপারে পড়েছেন, দেখেছেন যে অনেকের কিন্তু আধার কার্ড বাতিলের চিঠি এসেছে। তো আপনার যেন এই পরিস্থিতির মধ্যে পড়তে না হয়, আপনার আধারটি যদি নিষ্ক্রিয় করে দেওয়া হয় তাহলে সেই আধার দিয়ে আপনি কিছু করতে পারবেন না, কোনো সরকারি প্রকল্পের টাকা আপনি পাবেন না, কারণ আপনার ব্যাংকের সঙ্গে আপনার আধার লিঙ্ক করা থাকবে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার লিঙ্ক করা থাকবে। আপনি তাহলে কিভাবে পাবেন সেই টাকা? আপনার কিন্তু কোনো টাকাই আর ঢুকবে না। আপনার কাছে যদি এইভাবে মেসেজ এসে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার আধার কার্ড কিন্তু আপডেট করতে হবে। তো তার জন্য কি করবেন, তার জন্য এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে আপনারা সোজাসুজি এখানে চলে আসবেন। Please update your Aadhaar for continued accuracy of demographic information. তো আপনি এখানে ক্লিক করবেন, দেখুন যে লেখাটি দেখাচ্ছে।
তো আপনি এর পরের পেজটে এসে আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার ক্ষেত্রে আপনার মোবাইল নম্বরের, আপনার আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নম্বরের লিঙ্ক থাকা চাই। তো আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার আধার নম্বরটি এখানে বসিয়ে দিবেন। তারপরে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি আপনি এই ঘরে বসিয়ে লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনে একটু ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে লগ ইন করে নেবেন। আপনার ডান সাইডে আপনার আধার কার্ডের ছবিটা চলে আসবে, দেখে নেবেন, তাহলে আপনি লগ ইন হয়ে গেছেন বুঝবেন। এখানে দেখবেন একটি অপশন আছে ডকুমেন্টস আপডেট, এই ডকুমেন্টস আপডেট অপশানে ক্লিক করে নেবেন, যেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, চোদ্দো তারিখ অবধি, চোদ্দোই মার্চ অবধি সম্পূর্ণ ফ্রিতে। আর বেশি দিন দেরি নেই, চোদ্দোই মার্চের মধ্যে করতে হবে। এরপরে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি দেখবেন এখানে নেক্সট অপশান আছে। নেক্সট অপশানের পর আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে কি করতে হতে পারে, আপনি দেখে আবার নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। এরপরে আপনার নাম দেখবেন, নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, আপনার ঠিকানা সমস্ত কিছু চলে আসবে। সমস্ত কিছু ঠিক থাকলে আপনি এখানে I verify এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে এখানে নেক্সট আছে দেখবেন, নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে আপনাকে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে, একটা হচ্ছে প্রুফ অফ আইডেন্টিটি, একটা হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস। সে দুটো ডকুমেন্টস হতে পারে আপনার ভোটার কার্ড বা আপনার রেশন কার্ড। এই দুটো ডকুমেন্টসে আপনি দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আপনি সেখানে আপডেট অপশানে আপডেট করে নেবেন, কারণ বহু সংখ্যক মানুষ এরপরে কিছু সময়ের মধ্যে এটা এটার সময় শেষ হয়ে আসছে, তাই বহু সংখ্যক মানুষ এটা আপডেটের জন্য চেষ্টা করবে। তখন কিন্তু ওয়েবসাইট পুরোপুরি স্টাফ হয়ে থাকবে। তাই আপনাদের সকলকে বলা হচ্ছে এখনই আপনারা করে রাখুন। আর এই সংক্রান্ত আরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিয়ে আপনারা সেটা ফিল আপ করে দিন খুব সহজে।
আপনার কাছে যদি এইভাবে মেসেজ এসে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার আধার কার্ড কিন্তু আপডেট করতে হবে।
ডিসেম্বর মাসের পর এই সময়টা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছিল মার্চ মাস পর্যন্ত। অনেক মানুষ ভেবেছিলেন যে এখনও সময় আছে, কিন্তু মানুষের সময়ের মধ্যে অনেক মানুষ ভুলে গেছেন এই কাজটি করতে। সেই সময়ের মধ্যে যদি আপনি কাজ না করেন তাহলে আপনার আধার কার্ডটি সম্পূর্ণ নিষ্ক্রিয় করে দেওয়া হবে। আর যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।